সুপ্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে আমাদের হাতে ভিন্ন আঙ্গিকের পাঁচটি অসাধারণ বইয়ের কালেকশন রয়েছে। প্রথম যে বইটি আমাদের রয়েছে এটা বাংলাদেশে আলোড়নকারী সৃষ্টিকারী বই, কারণ এই মুহূর্তে এটি এমন সহজ পদ্ধতিতে সাজানো, আপনাকে মুখস্থ করে পড়তে হচ্ছে না, ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারতেছেন। যেমন দেখিয়ে দিই, যেমন সার্কভুক্ত আটটি দেশ, এটা আপনাকে মুখস্থ করতে হচ্ছে না। সার্কভুক্ত আটটি দেশ, আপনি ছবির দিকে তাকান, একজন মেয়ের ছবি দেখতে পাচ্ছি, ইনি হচ্ছেন একজন এমবিবিএস ডাক্তার, এমবিবিএস ডাক্তার, আর এনার নাম হচ্ছে নিপা। তাহলে ইনি হচ্ছেন নিপা আর হচ্ছেন এমবিবিএস ডাক্তার। এই নিপা এমবিবিএস থেকে আপনি সার্কভুক্ত আটটি দেশ বের করতে পারবেন। যেমন নিপা, এনতে নেপাল, আইতে ইন্ডিয়া, পিতে পাকিস্তান, এতে আফগানিস্তান, নিপা এমবিবিএস। এমতে মালদ্বীপ, বিতে বাংলাদেশ, বিতে ভুটান, এসতে শ্রীলঙ্কা। এই অসাধারণ বইটি আমরা সাজিয়েছি, পূর্ণাঙ্গ বইটি ছবি এবং ছন্দের মাধ্যমে। বইটির আমরা প্রাইস নিয়ে কথা বলবো। এই বইটির প্রাইস হচ্ছে 450 টাকা, কিন্তু আপনি যদি 2 দিনের মধ্যে এই বইটি ক্রয় করেন তাহলে আপনি 150 টাকা ছাড় দিয়ে আপনি 300 টাকায় এই বইটি সংগ্রহ করতে পারবেন। তাহলে অসাধারণ এই বইটি নিয়ে আমরা কথা বললাম। এবার আমরা পরের যে বইটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, সার্চ বাংলাদেশ বিষয়াবলী। এই বইটিও ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো। যেমন আমরা ছবি দেখতে পাচ্ছি বারাক ওবামা, তাহলে বাতে বান্দরবান, রাতে রাঙ্গামাটি, কতে কক্সবাজার। তাহলে বারাক ওবামা থেকে আমরা যে তিনটি জেলা পাইলাম, বাতে বান্দরবান, রাতে রাঙ্গামাটি, কতে কক্সবাজার, এই তিনটি জেলাই হচ্ছে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী তিনটি জেলা। তাহলে পরীক্ষায় আসে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? তিনটি। কীভাবে মনে রাখবেন? বারাক ওবামা, বারাক, বাতে বান্দরবান, রাতে রাঙ্গামাটি, কতে কক্সবাজার। এই অসাধারণ এই বই, পুরো বইটি ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। আর এই বইটির প্রাইস নিয়ে কথা বলবো। এই বইটির মূল্য 450 টাকা, কিন্তু আপনি 2 দিনের মধ্যে যদি এই বইটি সংগ্রহ করে নিতে পারেন তাহলে আপনি 150 টাকা ছাড় পাচ্ছেন, অর্থাৎ 300 টাকা এই বইটিও সংগ্রহ করতে পারবেন। অসাধারণ একটি বই, পুরো বইটি আপনাকে যদি দেখিয়ে দিই, একটি অসাধারণ বই, প্রত্যেকটা পৃষ্ঠা আপনি ছবি এবং ছন্দ দিয়ে আমরা সাজিয়েছি। আশা করি এই বইটি আপনি পড়লে খুব সহজে আপনার প্রস্তুতিটা পূর্ণাঙ্গভাবে নিতে পারবেন এবং গতানুগতিক ধারায় না, মুখস্থ করে না, আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে মনে রাখতে পারবেন। এরপরে আমরা বাংলা ব্যাকরণ মাতৃভাষা একটি বই নিয়ে কথা বলবো। এই বইটি মনে রাখার সহজ উপায় রচিত। আর মনে রাখার সহজ উপায়টা হচ্ছে চারটা পদ্ধতির মাধ্যমে, কোড, কৌশল, ছবি এবং ছন্দের মাধ্যমে এই বইটি সাজানো। অসাধারণ বই। এই বইটির প্রাইস নিয়ে আমরা কথা বলবো। এই বইটির মূল্য হচ্ছে 750 টাকা, কিন্তু আমরা 2 দিনের মধ্যে একটা অফার দিচ্ছি। আপনি যদি 2 দিনের মধ্যে সংগ্রহ করেন তাহলে এই বইটি 500 টাকায় সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ আপনি 250 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তবে মনে রাখতে হবে 2 দিনের মধ্যে এই বইটি সংগ্রহ করতে হবে। আর বইটি গতানুগতিক ধারার বাইরে এসে আমরা চারটা পদ্ধতির মাধ্যমে সাজিয়েছি, কোড পদ্ধতি, কৌশল, ছবি এবং ছন্দের মাধ্যমে। আশা করি একটি অসাধারণ বই, এই বইটি পড়ে অনেক উপকৃত হবেন। এরপরে আমরা একটা বই নিয়ে কথা বলবো, কবি সাহিত্যিকদের নিয়ে রচিত। এই বইটি মনে রাখার সহজ উপায়ে রচিত, মাতৃভাষা বইয়ের নাম। এটা ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। কিভাবে দেখুন, এই যে কবিতর, কবিতর কিভাবে এটাকে বাকুম বাকুম করে রাখে। তাহলে বাকুম, বাতে বাঁধনহারা, কুতে কুহেলিকা, মতে মৃত্যুক্ষুধা। তাহলে বাকুম শব্দের মধ্যে কয়টি উপন্যাস পেলাম? তিনটি উপন্যাস, বাতে বাঁধনহারা, কুতে কুহেলিকা, মতে মৃত্যুক্ষুধা। এই বইটি একটি অসাধারণ বই। আপনি দেখুন, এটার প্রাইস মূল্য 400, এটার প্রাইস মূল্য 250 টাকা। এটাও আপনি 2 দিনের মধ্যে সংগ্রহ করে নিতে পারলে আপনি 50 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি 200 টাকায় এই বইটি সংগ্রহ করে নিতে পারবেন। তাহলে দেখুন, অসাধারণ এই বইটি চমৎকারভাবে সাজানো হয়েছে, মনে রাখা সহজ উপায় রচিত, কবি ও সাহিত্যিকদের নিয়ে রচিত, ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। এই অসাধারণ বইটি আপনি কত চমৎকারভাবে আপনি মনে রাখতে পারবেন। তারপরে আমরা যে বইটি নিয়ে কথা বলবো, এই 5 নম্বর বই, এটি হচ্ছে ইংরেজি কোড, ইংরেজির জন্য মনে রাখার সহজ উপায়। সেই মনে রাখার সহজ উপায়টা কি? কোড, কৌশল, ছবি এবং গল্পের সাহায্যে। অসাধারণ এই বই, আপনি ইংরেজি শিখতে পারতেছেন কোড দিয়ে, কৌশল দিয়ে, ছবি এবং ছন্দের মাধ্যমে এবং গল্পের মাধ্যমে। আশা করি এই বইটি পড়ে আপনি অনেক উপকৃত হবেন। আপনি আপনার পড়ার টেবিলে হয়তো অসংখ্য বই রয়েছে, কিন্তু এই অসাধারণ বইটি আপনি শিখবেন কোড দিয়ে, কৌশল এবং ছবি এবং গল্পের মাধ্যমে। আমরা প্রচুর পড়াশোনা করি কিন্তু মনে রাখতে পারি না। এই একটি অসাধারণ বই আপনি পড়ে চমৎকারভাবে মনে রাখতে পারবেন, কারণ আপনাকে মনে রাখার 4টা পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এই বইটির মূল্য 550 টাকা। আপনি এই বইটা যদি 2 দিনের মধ্যে সংগ্রহ করেন তাহলে আপনি 400 টাকা এই বইটি সংগ্রহ করতে পারতেছেন। তাহলে আপনি যদি 400 টাকা সংগ্রহ করতে পারেন তাহলে 150 টাকা এখানেও ডিসকাউন্ট পাচ্ছেন। তাহলে অসাধারণ এই বই। তাহলে দেখুন, আপনারা প্রত্যেকটা পৃষ্ঠা যদি আপনাকে দেখানো হয়, আপনাকে দেখেন এই যে ছবি এবং ছন্দের মাধ্যমে অসাধারণভাবে সাজানো হয়েছে। এই ছবিটার মাধ্যমে আপনি এই জিনিসটা শিখবেন, এই ছবির মাধ্যমে আপনি এই বিষয়টা শিখবেন। এইভাবে অসাধারণভাবে আপনাকে সাজানো হয়েছে। এটা বইটাও 4 কালার বই, আমরা দেখিয়ে দিই যে দেখুন যে গল্পগুলোর মাধ্যমে, এই ছবি এবং গল্পের মাধ্যমে এই বইটি সাজানো। দেখুন এই যে গল্পের মাধ্যমে বিষয়টা সাজানো, প্রত্যেকটা বিষয় আমরা চেষ্টা করেছি গল্পের মাধ্যমে সাজানো, গল্পের মাধ্যমে সাজানো। অসাধারণ বই। তাহলে আমরা 5টি অসাধারণ বই নিয়ে কথা বললাম: ইংরেজি বই, বাংলা সাহিত্যের বই, তারপর হচ্ছে ব্যাকরণ বই, তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী। আমরা চ্যালেঞ্জ করে দিচ্ছি, এই বইগুলো আপনি সংগ্রহ করার পর আপনাদের যদি পরে মনে হয় যে না, এই বইগুলো পরে আপনার ভালো লাগতেছে না, আমরা পূর্ণাঙ্গভাবে এই বইগুলো রিটার্ন নিব। অসাধারণ সুযোগ। আপনি এই বইগুলো সংগ্রহ করার পরে আপনার যদি আপনি 15 দিন পড়বেন, 15 দিন পড়ার পরে যদি মনে হয় যে বইগুলো আপনার উপকারে কাজে লাগতেছে না, আমরা কথা দিচ্ছি এই বইগুলো আমরা পূর্ণাঙ্গভাবে ফেরত নেব। তাহলে অসাধারণ এই বইগুলো সংগ্রহ করে আপনাদের প্রস্তুতিটাকে সহজ করে তুলুন। আশা করি অনেক উপকৃত হবেন। তাহলে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।